আর জি কর নিয়ে ছবি এঁকে প্রতিবাদ। আর জি কর কাণ্ড নিয়ে রবিবার রাত আটটায় জলপাইগুড়ি শহরে প্রতিবাদ আন্দোলন করে জলপাইগুড়ির নাগরিক সংসদ। সেই প্রতিবাদের ভাষাতে আরও শান দিতে শনিবার রাতে রাস্তায় নামেন এক ঝাঁক চিত্রশিল্পী। জলপাইগুড়ি কোতোয়ালি থানার সামনের রাস্তায় রং দিয়ে ছবি এঁকে নারকীয় কাণ্ডের প্রতিবাদে সামিল হন শহরের চিত্রশিল্পীদের একটি বড় অংশ।
আমি আমি কিচ্ছু শুনতে পাচ্ছিলাম না, তুমি ডাইকে যা।
ছোট ছোট ছেলেমেয়েরা তাদের মতো করে প্রতিবাদ জানাচ্ছে তাদের সৃষ্টিকর্মের মধ্য দিয়ে। আমরা যারা বয়োজ্যেষ্ঠ আমরা তো ছিলামই প্রতিবাদে। দেখে ভালো লাগছে যে এই ঘটনার জন্য জলপাইগুড়ির সর্বস্তরের মানুষ আজকে পথে নেমেছেন এবং আমাদের এই সংস্কৃতি মনস্ক শহর, সংস্কৃতির জন্য আমরা গর্ববোধ করি। সেইখানে এত বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা নিজেদের উদ্যোগ নিয়ে এই যে অনুষ্ঠানটা করছে, আমার মনে হয়েছিল একজন বয়োজ্যেষ্ঠ নাগরিক হিসাবে তাদের পাশে কিছুক্ষণের জন্য হলেও দাঁড়ানো আমার কর্তব্য। সেই জন্য আমরা বড়রাও আজকে এসেছি তাদের পাশে থাকার জন্য। এরা কি করছে? এরা একটি কোলাজ এবং ছবির মাধ্যমে তাদের প্রতিবাদকে ধ্বনিত করছে। তাদের ক্ষোভ, তাদের ক্রোধ, তাদের শোক, এই সব কিছু তারা দেখাচ্ছেন।